Five wickets with the off cutter. It's mostly seam up and he's got a wicket. No catch taken. Rohit Sharma is gone. Casual shot here.
Not out, Tendulkar. Yeah, Shoaib Akhtar has come back into this.
বিশ্বকাপে মুস্তাফিজের স্লোয়ার কাটার নিয়ে নতুন করে অবিশ্বাস্য মন্তব্য করলেন শোয়েব আক্তার। এবারের বিশ্বকাপ মুস্তাফিজের জন্য বিশাল বড় সুযোগ। এমন স্লো উইকেট, যে উইকেট বাংলাদেশ সবসময় খেলে থাকে, তেমন উইকেট বিশ্বকাপে হচ্ছে। এবার মুস্তাফিজের ভালো করার দারুণ সুযোগ রয়েছে। বাংলাদেশ সুপার এইটে স্বাগতম। এবার তাদের আসল খেলা শুরু হবে। এবার মুস্তাফিজের নিয়ে মুখ খুলেছেন শোয়েব আক্তার। বিশ্বকাপে এখন পর্যন্ত তিনটি ম্যাচের মধ্যে দুটি ম্যাচ জয়লাভ করেছে বাংলাদেশ। দুটি ম্যাচে দারুণ বোলিং করেছেন মুস্তাফিজ। শ্রীলঙ্কার বিপক্ষে দুইটি উইকেট আর নেদারল্যান্ডের বিপক্ষে সতেরোটি ডট বল করে দুই ম্যাচ জয়ের অবদান ছিল মুস্তাফিজের। সামনে আসছে সুপার এইট ম্যাচগুলো, সেখানে ভালো করলে পুরো বিশ্ব আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবেন মুস্তাফিজ। এবার ফিজকে নিয়ে মুখ খুলেছেন পাকিস্তানের শোয়েব আক্তার। তিনি বলেন, বাংলাদেশ সুপার এইটে স্বাগতম। এখন তাদের আসল খেলা শুরু হবে। বাংলাদেশ সচরাচর যেমন স্লো পিচে খেলে থাকে, সেরকম পিচ এবারের বিশ্বকাপ হচ্ছে। এটা তাদের জন্য বাড়তি সুবিধা। ওদের স্লো পিচের সেরা বোলার আছে। পিচ কন্ডিশন পক্ষে থাকলে মুস্তাফিজ কতটা ভয়ঙ্কর হতে পারে সে তার প্রথম তিনটি ম্যাচ দেখিয়েছে। মুস্তাফিজের হিরো হওয়ার সুযোগ আছে। সুপার ফোরে ভারত অস্ট্রেলিয়ার বিপক্ষে দারুণ কিছু করতে পারলে পুরো বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবেন mustafizur Rahman. প্রথম তিনটি ম্যাচ মুস্তাফিজ কিছুটা হলেও আভাস দিয়েছে সেমিফাইনাল কতটা ভয়ঙ্কর হতে পারে তার বল। সাথে বাংলাদেশ সেমিফাইনালের খেলার সম্ভাবনা তৈরি করতে পারবে। এরকম সুযোগ মুস্তাফিজ এবং বাংলাদেশ আর পাবে না, তাই তাদের ভালো করা উচিত। সুপার এইটের প্রথম ম্যাচ আমরা অস্ট্রেলিয়ার সাথে বাজেভাবে হেরেছি। আজ আমরা খেলব ভারতের সাথে। ভারতের সাথে যদি আমরা ভালো কিছু করতে পারি তাহলে আমরা সেমিফাইনাল খেলার আশ্বাস রাখি।